ডাকর একটা কথা কইন নি, মামা ফুটকি বায়দি হামা। তো আমরা ডাকিছিলাম মামা, হামাই গেছিলাম ফুটকি বায়দি, বুঝছো নি? আজকে কানো আইছি আমি, রাতাবাড়ি আই গেছি, আমার টেকনিক্যাল গুলজার ভাইর ঘরো। ই মায়াদারি মুখখান কমি বেশি আপনারা সবর চিনা আছে ভাইয়াইন অকল। আর এই যে ভাইর লগে যে আজকে আমি দেখা করছি বা আজকে তানর ঘরো আইছি, নিশ্চয় একটা কারণ আছে। আপনারা বিগত জানইন, 1 বছর থাকি 1.5 বছর আগে খুব বেশি মানে আমরার পাথারকান্দি ভার্সাস রাতাবাড়ি একটা কন্ট্রোভার্সি লাগছিল। তে অ্যাকচুয়ালি এই কন্ট্রোভার্সিটা আমরা আগাগুড়ি না জানিয়া, ও যে আমরা ডাকর একটা কথা কইন নি, মামা ফুটকি বায়দি হামা। তো আমরা ডাকিছিলাম মামা, হামাই গেছিলাম ফুটকি বায়দি, বুঝছো নি? তো অ্যাকচুয়ালি মানষর দোষ না খাইলে মানুষ হুশ হয় না। তো আমার অ্যাকচুয়ালি পয়লা আমি অন্ধবিশ্বাসী মানুষ আছলাম, আমার জীবনটাও গেল আমি মানষরে বিশ্বাস করি বেশ। কারণ একটু মানষে যদি সে গুছাইয়া গাছাইয়া আমার লগে একটু কথাবার্তা কইলে আমি ইটারে বিশ্বাস করিলাই, ইটারে সার্চ করি না যে ইটা কতখান হাছা আর কতখান মিছা। তো যাই হোক, বহুত কিছু আমার এই ভাইয়াইন্তর লগে মানে ভিডিও সিডিওর মাধ্যমে মাত কথা অইছিল। আজকে হঠাৎ করিয়া আমার বাইকনারে লইয়া রাতাবাড়ি আমরা আইছি। রাতাবাড়ি আইয়া ইনা আমার হাজি সাবর লগে বা আমার ইঞ্জিনিয়ার সুনুর আলী ভাই, নজমুল এম করিমগঞ্জ, আমার ইউটিউবার যে আমার নজমুল ভাই, তানর লগেও দেখা সাক্ষাৎ অইছে, আমার খুব বেশি ভালা লাগছে। তো যাইবার সময় আমি কইলাম যে আমার এই সিজর লগে যদি সে দেখা করি না, তে কিন্তু আমি বাড়িত গিয়াও শান্তি পাইতাম না, ফোনর যন্ত্রণায় আর ফোনর মাঝে কত যে রেস খাইমু, গতিকে আমি বাড়িত আই গেছি। তো আবার পরে মানে গপসপ বহুত সময় করছি, নয়া পুরনা বহুত গপ করছি, ইটা তো আর আপনাইন্তরে কওয়া সম্ভব নায়। তো অনেক কিছু জানছি, বুঝছি। আর আপনারা যে বা যারা আজকের ভিডিওটা দেখবা, কমসে কম ও ভিডিওটা বেশি করি শেয়ার মারবা, কিতা লাগি জানইন নি? যে ওখানেও আপনাইন্তরে কইতাম চাইয়ার যে আমরা এই দুইটা মানুষ কিছুদিন আগে কন্ট্রোভার্সির মাঝে আছলাম, আজকে আমরা মিলছি বা মিলিয়া আমরার ভুল যেটা আছে এখনে ভাঙছে। তবে ওখানেও কইতাম চাইয়ার, যদি আপনে সাচ্চা থাকইন, আপনারে যদি সে কেউ ইস্তেমাল করে, তে আইজ হোক কাইল হোক জিনিসটা কিন্তু মানে দুধ কা দুধ আর পানি কা পানি গতিকে আমি নিজে যে তারে পক্ষ লইয়া ইতা ভাইয়াইন্তরে দুখ দিছিলাম, আজকে ওতার এগেইনস্টে আমি মাতিয়ার, কিতা লাগি জানইন নি?
অই যায়।
আমি চাইয়া দেখছি যে ফকির যদি সে বাদশা হয়, তার ফকিরনির নজর যায় না, আর বাদশা যদি সে ফকির হয়, জীবনেও তার বাদশাহী নজর যাইতো না। যাইতো না। কারণ যে যেলা চলে ওলা। গতিকে ইতা কিছু কিছু চলাফিরা কাজে কর্মে আপনারা দেখরা বা বুঝরা। আর আরেকটা জিনিস, মানুষর দুইটা সাইড থাকে, একটা কিন্তু বালা সাইড থাকে আর একটা কিন্তু বাদ সাইড থাকে। তো আমি ও ভাইয়াইন্তরে কইয়ার যে আমার যে হেটার্স যত ভাইয়াইন অকল আমার ভিডিওর মাঝে আইয়া যত আমারে জ্ঞান দেয়, স্পেশাল জ্ঞান, তুমাতানরে কইয়ার যে তুমাতানর বছর বালা সাইড দেখিয়া যে নাচিতরায়, একবার ধ্যান লাগাইয়া তুমি দেন বাদ সাইডটা দেখিলিও, দেখলে আমারে আর আইয়া ভিডিওর মাঝে জ্ঞান দিতায় না, আপনারার প্রশ্নর উত্তর আপনারা পাইলিবা। তো গুলজার ভাই, কিছু কও তুমি আজকে।
তো আসসালামু আলাইকুম। আমারে তো বহুত সময় থাকি আনা মাতিয়া মানে আনা ফাগায় বান্ধিয়া রাখি দিছইন। অইলে বাক্কা এখান মাত পাউরি লাইছি, কিন্তু এরপরেও কিছু জিনিস আমি আপনাইন্তরে কই। হুদা মনে একবারে সেদাইয়া দা ভাঙ্গি লাইলেও কোনো ফায়দা নাই। আর আরো একটা জিনিস আমার রঙ্গিলা ভাইয়ে কইছইন যে হাছা আর মিছা, যত তুমি হাছা লুকাইয়া রাখো আর মিছা সামনে আনো, আর মিছা লুকাইয়া রাখো হাছা, কিন্তু এক সময় অলা অইবো তুমার হাছাটা তুমার হাছা থাকবো, আর মিছা যেটা, ইটা প্রকাশ অই যাইবো।
100%।
এর কারণে আমিও বহুত ভাই অকল দেখছি, বিনা কারণে যেন একদম ওই যেন কইছইন না, ডাইরেক্ট হামাই গেছলা। তো ইটা ভাই অকল একজন, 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 একজন ইয়া দেখি আর বারইয়া আইতরা। কিতার লাগি ভুলবশত অনেক সময় অন্ধবিশ্বাস একটা জিনিস আছে মানষর মুখর মাঝে। মানষর অনেক সময় এমন একটা জিনিস আপনারে কইবো, কওয়ার বাদে তুমি বিলিভ করতে পারতায় না যে এই জিনিসটা এইরকম না, কিন্তু নিজে মনো করবা এই জিনিসটা ওলা। কিন্তু যে সময় নিজে গিয়া পড়বা এই জিনিসও, ও গিয়া নিজে গিয়া বুঝতে পারবা যে এই জিনিসটা কিতা আসলে।
কিতা।
তো বিশেষ করি আমার কওয়ার এমন কিচ্ছু নাই। আজকে আমার রঙ্গিলা ভাই অনেক দিন থাকি রাতাবাড়ি আইন, কিন্তু আমার স্টুডিওত আইন না। পরে আমি খবর পাই যেন আমার স্টুডিওত আইতে পারছি না, তানোরও সময় কম বা বিভিন্ন অসুবিধা সুবিধায় যায়, সময় টাইম কম থাকে এর কারণে। তো আজকে হঠাৎ কল দিছইন, আজকে আমরার নজমুল ভাইর স্টুডিওত আইছইন বা রাতাবাড়ি আইছইন, তাইন তাইন বাক্কা কয়েকজন আইছইন, ভিডিওত দেখানি যার না, তবে দেখানি অইবো।
দুইজন আর তিনজন আইছি না, বাক্কা কয়জন আইছি,
বাক্কা কয়েকজন আইছইন। খুব বেশি ভালা লাগছে আজকে যেন আমার রুমো আইছইন, আমার লগে দেখা করছইন, খুব বেশি ভালা লাগছে। তো যে বা যারা ভিডিও দেখরায়, আমার যারা ভিউয়ার্স সকল আছো, আপনাইন্তরে কইয়ার আমার এই ভিডিওটা শেয়ার করবায়। আর যারা এখনো পর্যন্ত আমার রঙ্গিলা ভাইরে ফলো করছো না, ফলো করিয়া রাখবায়। কিতার লাগি আখতা কুনবা দেখবায় ধুমা উড়িব, কেউ কইতে পারতায় নায়। ও যেলা আজল যেলা বিড়ির ধুমা নি না গ্যাস, কিচ্ছু বুঝা যায় না, এর লাগি ওলা ধুমা উড়িব। এর লাগি সবসময় আমার Rangela Assam ভাইরে সবে সাপোর্ট করো, দিল থাকি ধন্যবাদ। আর যারা সাপোর্ট করিয়া যারায়, আপনারারেও ধন্যবাদ।
সত্যর লাগিয়া সবসময় লড়াই করিয়া যাই। আর যদি সে অন্যায় আমার একেবারে আপন ছোট ভাই না, আমার বাপও যদি সে অন্যায় করইন, আমি অন্যায়রে কোনোদিন প্রশ্রয় দেই না। গতিকে আপনারা খেয়াল করবা, আমি হকদার মানুষ, আর এই হক মাতি করি মানষে আমারে বালা কম পায় বা আমার উপরে যায় ঝামেলাও বেশ। গতিকে আমি সবসময় হক মাতিয়া যাই আর হক মাতিয়া যাই, চাই যে চাউক্কা, কোনো অসুবিধা নাই, ওপেনলি চ্যালেঞ্জ। আর আপনারা ভিডিওটা বেশি করি শেয়ার মারিয়া দিবা। Technical Gulzar, only Ratabari, only one piece. Technical Gulzar, I am Rangila Assam, Patharkandi only one piece.
আর আমি কিন্তু করছি।
তো বিশেষ করি আপনারা এই ভিডিওটা শেয়ার মারিয়া দিবা। আর বহুত কিছু মাতিছি, মাতর মাঝে যদি ভুল ত্রুটি হয়, আল্লাহ ওয়াস্তে আপনারা মাফ দিবা আমরারে, ঠিক আছে? Bye bye.